প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি হাজির হলাম নতুন একটা আপডেট নিয়ে। আমরা জানি ভারতবর্ষের প্রায় 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল, কিন্তু আমাদের প্রত্যেকে যারা কৃষি করি সবারই কিন্তু কৃষি যন্ত্রপাতির বর্তমান প্রয়োজন হয়। এখন তো আর কেউ ওই লাঙ্গল জঙ্গাল দিয়ে কেউ চাষাবাদ করে না, সবারই ট্রাক্টরের প্রয়োজন হয়, স্প্রে মেশিনের প্রয়োজন হয়, তারপরে অনেক যে কৃষি যন্ত্রপাতিগুলো রয়েছে যেমন হারভেস্টার ধান কাটার জন্য, পাওয়ার টিলার, থ্রেশার, এরপরে সোলার পাম্প, ধান মাড়াই করার যে যন্ত্রগুলো আছে আধুনিক, প্রত্যেকটা যন্ত্রই কিন্তু কৃষি যন্ত্রপাতি 40% থেকে 80% ছাড়ে একদম পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু অনেকেই এটা জানি না। আমরা কিন্তু ওই এলাকার মধ্যে যে কয়েকজন টাকাওয়ালা ব্যক্তি রয়েছে তারা যন্ত্র কেনে আর আমরা সেগুলো দিয়ে চাষ করি, কিন্তু আমরা জানি না কীভাবে যন্ত্র কিনলে সরকার 40% থেকে 80% ডিসকাউন্ট করে দেয়। অর্থাৎ আপনার যদি একটা কৃষি যন্ত্রের দাম হয় 50,000 টাকা, তো আপনি সেখানে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, 80% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু সরাসরি। তো আপনারা কীভাবে এই ছাড় পাবেন সরাসরি আজকে দেখাবো এই ভিডিওতে, একদম শেষ পর্যন্ত দেখুন। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট যদি আপনারা করেন তাহলে আমাদের এই যে আপডেটগুলো আপনাদেরকে দেখানোর জন্য একটা মনের মধ্যে ইমিউনিটি ক্ষমতা বাড়ে আর কি। আমরা কিন্তু বর্তমানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে কৃষি ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আমরা সরাসরি এখন রয়েছি। দেখুন এখানে কি কি যন্ত্রপাতি আপনারা পাবেন সরাসরি এখানে দেখানো হয়েছে, একদম হারভেস্টার থেকে শুরু করে নিয়ে জমি চাষ করা মেশিন, ট্রাক্টর, ধান কাটার জন্য যে বিভিন্ন রকম যন্ত্র পাওয়া যায় আধুনিক, হাতে টানা হাতে কাটা, সমস্ত যন্ত্রপাতিতে কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। তো আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন আমি সরাসরি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এখানে এইখানে বলা হচ্ছে ফর্ম পূরণের সময় প্রয়োজনীয় তথ্য যা যা লাগবে তা আপনারা কিন্তু রেডি করে রাখবেন, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, আপনাদের মোবাইল নাম্বার যেটা অবশ্যই অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বার লাগবে, জমির পরিমাণ, কৃষক বন্ধু আইডি তো আপনাদের রয়েছে, আপনারা তো অনেকেই টাকা পান কৃষক বন্ধুর, আপনাদের হাতের কাছেই মনে হয় সমস্ত ডকুমেন্ট রয়েছে। এরপরে বলা হয়েছে কিভাবে আবেদন করবেন, এই যে কিভাবে আবেদন করবেন এখানে দেখুন সরাসরি কৃষি দপ্তরের যে সাইট রয়েছে ওয়েবসাইট, সেখান থেকে সরাসরি বলা হয়েছে কিভাবে আবেদন করবেন। কৃষি দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের ওয়েবসাইট https://wbfmsw.wbgov.in গিয়ে এখানে আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র সময়সীমা 10ই সেপ্টেম্বর 2025 তারিখেই কিন্তু শুরু হয়ে গেছে এবং 3ই নভেম্বর 2025 রাত 9টা অবধি কিন্তু এই আবেদন গ্রহণযোগ্য হবে। তারপরে যতই আপনি আবেদন করুন তখন কিন্তু আর কোনো লাভ হবে না। তো আমি আজকে মানে আমাদের এখানে একটা ক্যাম্প হয়েছিল তো সেই ক্যাম্পে এটা জানতে পারলাম। বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমেও অনলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। মূল আবেদনের প্রতিলিপি 3ই নভেম্বর 2025-এ বিকাল 9টা 9 ঘটিকার মধ্যেই আপনার যে সংশ্লিষ্ট আধিকারিক অফিস রয়েছে সেখানে কিন্তু জমা করতে হবে। এবার বলা হয়েছে আবেদনপত্র কোন কোন প্রকল্পের জন্য গ্রহণ করা হচ্ছে। আবেদনকারী যে কোনো একটা মাত্র স্কিম করতে পারবে, ঠিক আছে। এখানে যে চারটা দেওয়া রয়েছে তার মধ্যে কিন্তু যে কোনো একটাতে আপনারা আবেদন করতে পারবেন একটা স্কিমে। এরপরে বলা হয়েছে যারা কোনোদিন এই প্রকল্পে যুক্ত নেই তাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং যারা আগেই রেজিস্টার্ড তারা শুধুমাত্র লগ ইন করবেন। এরপরে বলা হয়েছে ম্যানুফ্যাকচার আইকনে ক্লিক করে ব্রডকাস্ট লিস্টে গিয়ে মেশিনের পূর্ণাঙ্গ তথ্য আপনি দেখতে পাবেন। রেজিস্ট্রেশনের সময় আগের পাতায় উল্লেখিত সমস্ত নথি সঙ্গে রাখতে হবে। মানে আমরা যে আগের পাতায় যে সমস্ত প্রথমে নথিগুলো দেখলাম, ডকুমেন্টগুলো, সম্পূর্ণ ডকুমেন্টগুলো কিন্তু আপনারা রেডি রাখবেন। এরপরে বলা হয়েছে আবেদনকারী বিবাহিত হলে নিজের স্ত্রী অথবা স্বামীর আধার কার্ডের তথ্য নথিভুক্ত করতে হবে, অ্যাটাচ করতে হবে। বিগত 4 বছরে এই স্কিমে সাবসিডি পেয়ে থাকলে আর কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এরপরে বলা হয়েছে আবেদনের সময় প্রথমেই ব্যাংকের পাসবই, ভোটার, আধার কার্ড সহ প্রয়োজনীয় তথ্য তার প্রতিলিপি আপলোড করতে হবে অনলাইনেই। এছাড়াও প্রয়োজনীয় তথ্যের প্রতিলিপি ফর্ম ফিল আপের সময় আপলোড করতে হবে। এরপরে বলা হয়েছে OTASFI CHC স্কিমের ক্ষেত্রে একই ধরনের মেশিন দুটির বেশি আবেদন করা যাবে না। একই ধরনের মেশিন কিন্তু দুটির বেশি আপনি আবেদন করতে পারবেন না। এরপরে বলা হয়েছে সাবসিডি ক্যালকুলেশন কেবলমাত্র ইন্ডিকেটিভ দামের উপরেই প্রযোজ্য। এরপরে বলা হয়েছে আবেদন করে আগে প্রয়োজনীয় নথি সঠিক মাপ ফরম্যাট অনুযায়ী হাতের কাছে রাখুন। যে সমস্ত ডকুমেন্ট চেয়েছে একদম সাইজ অনুযায়ী কিন্তু আপনারা রাখবেন। এখানে সাইজগুলো বলা হয়েছে, প্রত্যেকটা সাইজ, যেমন ব্যাংকের ডকুমেন্ট, ভোটার কার্ড 200 কেবির মধ্যে রাখতে হবে জেপিজি ফরম্যাটে, জমির পর্চা 1 এমবির মধ্যে রাখতে হবে পিডিএফ ফরম্যাটে। এরকম করে আপনারা দেখে নেবেন। আমি দেখাচ্ছি, আপনারা দেখুন কোনটা কত কেবি, সমস্ত সাইজ আগে থেকেই করে নেবেন। আপনারা যদি না পারেন তো আপনাদের নিকটবর্তী যে দুয়ারে সরকার ক্যাম্প হয় সেখানে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন। এবারে ওই ইদানিং শুরু হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানেও গিয়ে আবেদন করতে পারবেন, অথবা বিএসকে সেন্টারে গিয়েও আবেদন করতে পারবেন। এরপরে বলা হয়েছে রেজিস্ট্রেশন ফর্ম ও তার পরবর্তী যে নিয়মগুলো রয়েছে সমস্ত নিয়ম কিন্তু মানতেই হবে, নাহলে আপনি কিন্তু ক্যান্সেল হয়ে যাবেন। এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন, এবছর সমস্ত আবেদনকারীকে নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে। ওই কারা সরকারি ভর্তুকি এবং অনুদানের জন্য প্রযোজ্য, যারা বিগত 4 বছরে কোনো কৃষি যন্ত্রপাতি তারা মানে ভর্তুকিতে ক্রয় করেনি তারাই কিন্তু এই স্কিমে একমাত্র আবেদনের যোগ্য।
এরপরে বলা হয়েছে আবেদনের সময় কি কি বিষয় খেয়াল রাখতে হবে। এখানে বলা হয়েছে, যা যা বলা হয়েছে আপনারা দেখে নেবেন, তবুও আমি দুই একটা বলি। কেবলমাত্র কৃষি দপ্তর অনুমোদিত ম্যানুফ্যাকচার, প্রোডাক্ট, মডেল এবং ডিলারের থেকেই আপনাদের কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে হবে। মানে যারা হচ্ছে কৃষি দপ্তরের অনুমোদিত যে ডিলাররা রয়েছে তাদের কাছ থেকেই কিন্তু আপনাদের কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে হবে। এমনি যে ছোটোখাটো দোকানগুলো আছে সেখানে যদি আপনারা কেনেন তাহলে কিন্তু এই ভর্তুকি পাবেন না। এরপরে বলা হয়েছে আপনি যে ম্যানুফ্যাকচারের যে প্রোডাক্ট এবং যে মডেলটি নিতে আগ্রহী সেই যন্ত্রের ছবি দেখাতে পারবেন। সেই যন্ত্র মানে আপনার কোন যন্ত্রটা দরকার সেটা কিন্তু একটা ছবি ওই ইয়েকে দেখাতে পারবেন। এরপরে বলা হয়েছে একটি মেশিন যতগুলো ম্যানুফ্যাকচারের কাছে উপলব্ধ তা মডেল অনুযায়ী একসঙ্গে দেখাতে পারবেন। এগুলো আপনারা দেখে নেবেন। আবেদনের সময় যে যে সমস্ত ডিলার আপনাদের পছন্দ তাদেরকে কিন্তু সিলেক্ট করতে হবে। এরপরে বাকিগুলো আপনারা এডিটও করতে পারবেন এডিট বাটনের দ্বারা। বলা হয়েছে একবার শুধুমাত্র সংশোধন করতে পারবেন আবেদন করার পর। আবেদনের পত্রের প্রতিলিপি কৃষি দপ্তরে জমা করার পর কিন্তু আর কোনো ধরনের পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ অনলাইনে আবেদন করার পরে কিন্তু পরিবর্তন করতে পারবেন, কিন্তু যখন আপনারা কৃষি দপ্তরে এই হার্ড কপিগুলো গিয়ে জমা করবেন আবেদন করার পর, তারপরে কিন্তু আর পরিবর্তন সম্ভব নয়। যদি এডিটিং করতে চান পারবেন না। এরপরে বলা হয়েছে ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা হ্যাঁ এখানে কে কে আপনারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু বলা হয়েছে। যারা কৃষক বন্ধুতে নথি তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে যারা স্বনির্ভর গোষ্ঠী তারাও কিন্তু এই প্রকল্পের এই স্কিমের যোগ্য। এরপরে সমবায় সংস্থা, কৃষি উৎপাদক সংস্থা যতগুলো রয়েছে। এরপরে বলা হয়েছে কৃষক স্বার্থ রক্ষা দল, যে কোনো সরকারি দপ্তর দ্বারা যদি স্বীকৃত হয় তবেই তারা পারবে। এবং বলা হয়েছে বিগত 4 বছর ধরে যারা এই প্রকল্পগুলির কোনো সুবিধা পাননি তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে বলা হয়েছে ব্যক্তি এবং যে কোনো সরকারি দপ্তর দ্বারা অনুমোদিত উপরের যে কোনো গোষ্ঠী কৃষি যন্ত্রাদি ব্যাংকের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখানো হয়েছে যে আপনি কিভাবে আবেদন করবেন, একদম পুরো গাইডলাইন্স। আপনারা যদি চান পিডিএফটা আমি দিয়ে দেবো। এই দেখুন এখানে একদম কম্পিউটারের মাধ্যমে একটা স্ক্রিনের মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে। প্রথমে আপনাকে ওয়েবসাইটে যেতে হবে, এরপর হচ্ছে ফার্ম মেকানাইজেশন হোম পেজ, সেখানে যাবেন। যাওয়ার পরে এরকম একটা আসবে, সেখানে লগ ইন করার পূর্বে ম্যানুফ্যাকচার আইকনে ক্লিক করে এই তালিকা থেকে আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট নির্বাচন করুন যেটা আপনার দরকার পড়ে। অল প্রোডাক্ট এখানে রয়েছে, যেটা আপনার দরকার সেটা কিন্তু আপনি ক্লিক করবেন। চুজ করার পরে নিচে যাবেন, ধরেন আপনার এটা প্রয়োজন হইল, তাহলে ডিলার লিস্টে ক্লিক করে আমরা নির্দিষ্ট ডিলারকেও এখানে বেছে নিতে পারি। কিভাবে রেজিস্ট্রেশন করবেন এখানে প্রসেসগুলো দেখানো হয়েছে।
এখানে ওটিপি দিন, ওটিপি দিয়ে লগ ইন করুন, পাসওয়ার্ডটা পরিবর্তন করতে হবে। এরপর আপনার যে ইপিক নাম্বার, নাম, ইমেল, হ্যাঁ, যা কিছু চায়, পাসওয়ার্ড তৈরি, তারপরে আপনার যা অ্যাড্রেস রয়েছে সমস্ত কিছু এখানে দেখে নেবেন। যেটা ক্যাপিটালে এসেছে সেটা ক্যাপিটালে দিবেন, যেটা স্মল সেটা স্মলেই দিবেন। এরপরে আপনার জেন্ডার, আপনার বাবার নাম, সমস্ত কিছু একদম ব্যাংকের যে তথ্যগুলো চায় সমস্ত কিছু ভালো করে লগ ইন, সমস্তগুলো দিয়ে একদম লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আবেদনকারী ড্যাশবোর্ড, এই তখন এটা কিন্তু চলে আসবে, অর্থাৎ আপনার নামে কিন্তু এটা শো হয়ে যাচ্ছে। যখন আপনার নামে শো হয়ে যাচ্ছে, এরপরে বলা হয়েছে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে ড্যাশবোর্ডের মাঝে অবস্থিত নির্দিষ্ট স্কিমে ক্লিক করুন।
অর্থাৎ আপনি যেই স্কিমে আবেদন করতে চান, ওখানে ওই যে প্রথমে চারটা যে স্কিম দেখালাম তার মধ্যে যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। যে আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যা কিছু ডকুমেন্ট চায় সমস্ত কিছু দিয়ে সাবমিট করার পরে এটার হার্ড কপি নিয়ে গিয়ে আপনার এলাকার সংশ্লিষ্ট যে অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাকে জমা করতে হবে।
তো আপাতত ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যদি আরও বিশদভাবে জানতে চান তো নিকটবর্তী কৃষি দপ্তর যে অফিস রয়েছে সেখানে গিয়ে সরাসরি জিজ্ঞাসা করুন, উনি কিন্তু বলতে বাধ্য। অথবা আপনার যে নিকটবর্তী ওই দুয়ারে সরকার ক্যাম্প, তারপরে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে গেলেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে ওখানে লোক বসে রয়েছে, যে কিভাবে আপনি আবেদন করবেন সমস্ত কিছু গাইডলাইন্স করে দেওয়ার জন্য ওখানে লোক বসে রয়েছে। তো আপনাকে যেতে হবে, তবেই কিন্তু আপনি এই কৃষি যন্ত্রপাতিগুলো কিনতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।